নমস্কার, Sanchitar Rannaghore সকলকে স্বাগত। আজকে দেখাবো pabda macher jhal। তবে আসুন দেখে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি কিছু পাবদা মাছ। এতে অল্প লবণ, অল্প হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মেখে রেখে দেবো 10 মিনিট। এবার একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। দিয়ে দেব ইঞ্চিখানেক আদা, লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতন, আর দিয়ে দেবো সাদা কালো সর্ষে 2 চামচ, আর পোস্ত দেব 2 চামচ মতো, অল্প একটু দেব লবণ। এই মশলাটা খুব মিহি করে পেস্ট করে নেব। এবার আমি রান্নাটা শুরু করব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। তেলে অল্প লবণ ছিটিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই মাছগুলোকেও ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে একটু তেল বেশি হয়ে গেছে। এইসব মাছ একটু কম তেলে ভাজতে হয়, বেশি তেল হয়ে গেলেই ফুটতে থাকে। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোটা একটা টমেটো। টমেটোটা একটু ভেজে নেব। টমেটোটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিচ্ছি অল্প হলুদ দেব, আর দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। মশলা খুব সুন্দর কষে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এই বেটে রাখা মশলা, সর্ষে, পোস্ত, লঙ্কা। দিয়েও আর একটু কষিয়ে নেব। আর আছে আদা, তবে যেহেতু সর্ষে আছে এই মশলাটা বেশি কষানো যাবে না, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। মশলা ভাজার একটা গন্ধ বেরিয়ে গেছে, আদা, পোস্ত, সর্ষে। এবার দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল। এবার আমি পরিমাণ মতন জল দিচ্ছি।
আর এবার একটু লবণটা চেক করে লবণ দেব, কারণ 2-3 বার লবণ পড়েছে, মশলাতেও লবণ ছিল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ঝোলটা ফুটতে দেব। ঝোল খুব ভালো মতন ফুটে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ আর কাঁচা লঙ্কা দিয়ে আরও 5-10 মিনিট ফুটিয়ে নেব। ঝোল প্রায় শুকিয়ে এসছে, গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার কটা কাঁচা লঙ্কা আর চামচখানেক কাঁচা তেল দিয়ে গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো কম করে 5 মিনিট। তৈরি হয়ে গেল pabda macher jhal। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।